আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ফিরে এলাম আপনাদের মাঝে মজাদার আরেকটি রেসিপি নিয়ে। দয়া করে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ, সিম্পল এবং অনেক বেশি মজাদার একটি রেসিপি। তাই বেশি বকবক না করে ফিরে যাব আমরা মূল ভিডিওতে। প্রথমে একটি প্লেটের মধ্যে মুরগির মাংস নিয়ে সামান্য পরিমাণ হলুদ, মরিচ, লবণ এবং লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর আমি নিয়ে নিব 4টি পেঁয়াজ, একটি পেঁপে, 2টি টমেটো ও 4টি কাঁচামরিচ, যা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন আপনারা আমাকে অবশ্যই বলতে পারেন যে আপু আপনি সব কিছু কেন ব্লেন্ডারে ব্লেন্ড করেন, পাটায় তো বাটতে পারেন, তাই না? আমি আপনাদের বলবো ব্লেন্ডারে ব্লেন্ড করলে সময় এবং শ্রম দুটোটাই কম লাগে, তাই এজন্য আমি বেশিরভাগ ব্লেন্ডারে ব্লেন্ডই করি। কিন্তু কিছু কিছু খাবার অবশ্যই আমি পাটায় করি, কিন্তু বেশিরভাগ ব্লেন্ডারে ব্লেন্ড করেই ফেলি। যাই হোক, আমার মাংসটা ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে তুলে ফেলবো এবং গরম তেলের মধ্যে আমি 2টা তেজপাতা, 3টে এলাইচি, একটা দারচিনি এবং 4টা লং। আমি খুবই সামান্য কিছু মশলা দেব, প্রয়োজনের তুলনায় বেশি মশলা একদমই দিব না, যেহেতু আমি খুবই সিম্পল একটা রেসিপি করছি। প্রয়োজন মতন লবণ, আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে ব্লেন্ড করে রাখা উপকরণগুলো আমি এখানে ঢেলে দেব এবং খুব সুন্দরভাবে তেলের সাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে সব কিছু সুন্দর সাথে করে তেলের সাথে মিশে যায়।
এখন আমি মশলা ব্যবহার করব, যা প্রয়োজনের তুলনায় অবশ্যই একটু কম হবে। এখানে আমি সব কিছু আধা চামচ আধা চামচ করে দিয়ে দেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা এবং ধনিয়ার গুঁড়ো আধা চামচ করে দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রান্না হওয়ার জন্য রেখে দেব। ফিরে আসব আরও 10 মিনিট পর। 10 মিনিট পর আমি রান্নাটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা মাংসটা দিয়ে দেব এবং ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আবার ঢেকে রেখে দেব রান্না হবার জন্য। আমি এখানে ফিরে আসব আরও 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখব যে আমার এই পানিটা মোটামুটি ভালো পরিমাণ শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিব।
ঘিটা দেওয়ার ফলে কিন্তু খাবারের স্বাদটা খুবই ভালো লাগে এবং ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর হয়।
এখন আমরা একটু সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করব, কারণ এখন ভালো করে নাড়াচাড়া না করলে রান্নাটা নিচে লেগে যেতে পারে। যাই হোক, যতক্ষণ পর্যন্ত আমার তরকারি থেকে সম্পূর্ণ তেলটা বেরিয়ে না আসে, মানে উপরের দিকে যখন বেরিয়ে আসবে তখনই আমাদের বুঝে নিতে হবে যে আমাদের রান্নাটা ইনশাআল্লাহ হয়ে গেছে।
যেহেতু আমাদের রান্নাটা হয়ে গেছে, এখন আমরা একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নেব এবং একটি প্লেটের মধ্যে তুলে নেব। আপনারা এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিংবা পোলাওর সাথে যেটা দিয়ে খান না কেন খেতে কিন্তু বেশ লাগে। আমার এই রান্নাটার কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে।